ছোটোবেলায় দিদা ঠাকুমাদের দেখতাম মাটির হাঁড়িতে রান্না করতে, আর যুগের সাথে সাথে দেখো কনসেপ্ট পাল্টে চলে এলো হান্ডি মাটন। তাই ভাবলাম আজকে একবার আমিও ট্রাই করি। তার জন্য প্রথমে এখানে অনেকটা পরিমাণ সর্ষের তেল ফুটিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এখানে আমি 5-6টা মতন বড় সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা লক্ষণ চেরা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিছি 4-5 চামচ বড় চামচের আদা রসুন বাটা, আর 2 চামচ মতন নুন, আর হচ্ছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা আর একটু মানে গোটা শুকনো লঙ্কা তেজপাতা। আর আরেকটা মশলা দিয়েছিলাম যেটা ঘরে বানানো, যেমন শুকনো লঙ্কা গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করা ওই মশলাটা। আর যেই তেলটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম ওই তেলের অর্ধেকটা দিয়ে দেবো। এবার সমস্ত জিনিসটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে এখানে আমি 750 গ্রাম মতন মাটন ইউজ করছি। সমস্ত মাটনটা আমি এটা দিয়ে আবার এই মশলাটার সাথে মাখিয়ে নেব। আর তারপরে দিয়ে দিয়েছিলাম আমি দুটো বড় বড় রসুন, এই গোটা রসুন দুটো আমি এর সাথে ভালো করে মেখে নেবো। আর আমি আলু ইউজ করেছি, তোমরা চাইলে নাও করতে পারো, কারণ এই মাটনে সচরাচর আলু দেয় না, বাট বাঙালি তো আলুর মায়াটা ছাড়তে পারিনি। তো সমস্ত জিনিসটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তোমরা চাইলে মাখিয়ে আধ ঘন্টা রেস্টেও রাখতে পারো। আমার কাছে সময় ছিল না, তাই আমি সঙ্গে সঙ্গে রান্না করেছি। আর সেই সময় মাও চলে এসেছিলো দেখে বাকি হ্যান্ড ওভারটা মায়ের কাছে করে দিয়েছি। তো এখানে মা কিছুটা পরিমাণ সর্ষের তেল যেটা বেঁচেছিল ওটা ভালো করে হাঁড়ির গায়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখা মাটনটা সমস্তটা এর মধ্যে ট্রান্সফার করে দেবে। আর তার উপরে বেঁচে থাকা যে সর্ষের তেল যেইটুকুনি বাঁচবে সমস্তটা এর মধ্যে দিয়ে দেবে। আর হ্যাঁ জানো, এই মাটনটা নাকি বিহারে আহুনা মাটন নামে ফেমাস। তো বেশ ভালোই লাগছিল, আজকে অন্য টাইপের একটা রেসিপি হবে। আর দাঁড়াও দাঁড়াও, এই হাঁড়িটা এবার সমস্ত ট্রান্সফার করার পর এটাকে এখন সিল করে দেবো। আর এখানে মুখটা বন্ধ করার জন্য আমি নিয়েছি আটা মাখা, যাতে হাওয়াটা পাস না করে যায়, তাহলে মাটনটা হতে কিন্তু টাইম লেগে যাবে আর ভালো সিদ্ধও হবে না। তো ভালো করে মুখটা আটকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 1 ঘন্টার জন্য দিয়ে দিয়েছি। আর 15 মিনিট অন্তর অন্তর এটা ভালো করে ঝাঁকিয়ে দেবে, যাতে মাটনটা হাঁড়িতে লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তো 15 মিনিট পর পর তোমাদের এই প্রসেসটা বারবার করে রিপিট করতে হবে। আর 1 ঘন্টা পরে আমি মাটনটা নামিয়ে এখন এই আটাটা ছাড়িয়ে নেবো। আর এটা খুব সুন্দর সিদ্ধ হবে, তোমরা ভয় পাবে না। আর একটুখানি হাওয়াটা বার করে নিলাম, আর একটু সাবধানে, নাহলে হাতে কিন্তু গরম লেগে যেতে পারে। আর এবার পরিবেশন করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর কুচি করে রাখা ধনে পাতা। সমস্ত জিনিসটা দিয়ে আমার মাটন এখন রেডি। আর কেমন লাগছে তোমরা একবার লুকটা দেখে বলো। আর সত্যি বলতে এই মাটনটা যদি রোববার একবার বানাও, সাথে অন্য কোনো পদ লাগবে না, দুর্দান্ত খেতে হবে। আর বাঙালি হলে আলুর মায়া ছেড়ো না। আর হ্যাঁ, কেউ যদি আলু খেতে ভালোবাসে তাহলে আলুর মায়া ছাড়বে না, আলুটা দিয়েই দাও, তাতে কিচ্ছু আলাদা হবে না, উপরন্তু খেতে ভালো হবে। আর এখানে আমি সাদা ভাতের সাথে এটাকে পরিবেশন করব।
আর এডিটিং কি করব, মুখে জল চলে আসছে, মানে মনে পড়ে যাচ্ছে এই খাবারটার কথা। আর অসাধারণ দুর্দান্ত খেতে হয়েছিল। এবার বুঝেছি মাটনটা কেন এত ফেমাস। আর ঘরে বানিয়ে দেখো, কোনোদিনও মনে হবে না আলাদা করে রেস্টুরেন্টে খাই। খুব সহজ পদ্ধতি, হয়তো নর্মাল মাটন রান্না করতে থেকে একটু 10-15 মিনিট বেশি লাগবে, যেহেতু এটা হান্ডিতে রান্না হচ্ছে, বাট স্বাদ আসবে দুর্দান্ত। আর এই মাটির হাঁড়িতে রান্না করার ফলে আলাদা একটা টেস্ট হয়, আর যেটা এখন আমি মুখে দেওয়ার সাথে সাথে ফিল করতে পারছি। আর তোমরা একবার বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।